আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে অনুষ্ঠান বাড়ির মতো করে কাতলা মাছের রেসিপি করে দেখাবো। প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি উনুনে, এবারে সর্ষের তেল দিয়ে দেব, তারপরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আলুগুলো দিয়ে দেব। আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে লবণ দিয়ে দেব। তারপরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিয়ে একটু পানি দিয়ে দেব। আমি কাতলা মাছ ধুয়ে নিয়েছি, মাছগুলো আমি অন্য পাত্রে ভেজে নেব। আলুতে ঢাকনা তুলে টমেটোগুলো দিয়ে দিয়েছি, একটা টমেটো কেটে নিয়ে দিয়েছি। কাতলা মাছগুলোতে হলুদ, লবণ, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভেজে নেব। তারপরে আমি ঢাকনাটা তুলে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, তারপর হলুদ দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়ে দেব, দিয়ে একটু কষে নেব। বন্ধুরা, আমি নতুন রাঁধুনি, ভুল হলে ক্ষমা করবেন। তারপরে পানি দিয়ে পানি দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এবারে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তারপরে গুঁড়ো গুঁড়ো জিরা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।